খুলনা বিশ্ববিদ্যালয় এবার মনে করো খুলনা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, ঠিক আছে, ভর্তি পরীক্ষার ইতিহাসে সব থেকে বেশি আবেদন পড়েছে। আগের বার তো জিএসটিতে ছিল, এখানে যখন এককভাবে পরীক্ষা নিত এইরকম এত সংখ্যক আবেদন খুলনা বিশ্ববিদ্যালয় পড়ে নাই। তো আজকে খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ইউনিটগুলো আছে সেখানে যে আসন সংখ্যা আছে এবং আবেদনের পরিমাণ, ঠিক আছে, এবং প্রতি আসনে, ঠিক আছে, একটি সিটের জন্য কতজন লড়াই করবে সেগুলো বলার ট্রাই করব। এগুলো দেখলে তোমার ভিতরে একটা লাইক কি এনার্জি নিয়ে আসতে হবে, কারণ জোর করে, কারণ আমাকে ফাইট করতে হবে এতগুলো স্টুডেন্টের বিরুদ্ধে, এটা তুমি বুঝতে পারবা বা রিয়েলাইজেশন করতে পারবা, ঠিক আছে। যদি আমরা এই ইউনিট নিয়ে বলি, এখানে আসন সংখ্যা কত? তিনশো উনিশটি, বুঝতে পারছো? আবেদন করেছে একচল্লিশ হাজার একশো উনআশিটি আবেদন, বা এখানে একচল্লিশ হাজার একশো উনআশি জন আবেদন করেছে। তো এখানে প্রতি আসনের জন্য লড়বে একশো উনত্রিশ জন। তো একটি সিটের জন্য তোমাকে একশো আঠাশ জনের সাথে ফাইট করতে হবে বা তাদেরকে টপকাতে হবে। তবে এখানে খুশির কথা হয়েছে, মানে খুশির কথা হলো আর কি, সরি, এটা হচ্ছে মানে সবাই এখানে যে আবেদন করছে অনেকে পরীক্ষা দেবে না, কিছু সংখ্যক স্টুডেন্ট কমে আসবে, ঠিক আছে। এটা বাস্তবতা, কারণ আমরা সবসময় দেখি যে স্টুডেন্টগুলো আবেদন করে টাকা দিয়ে আবেদন করলেও সবাই পরীক্ষা অ্যাটেন্ড করে না। আচ্ছা, বি ইউনিটের ক্ষেত্রে যদি বলি দুইশো একাশিটি দুইশো একাশিটি আসন আছে, এখানে আবেদন পড়েছে সাতাইশ হাজার নয়শো উনিশটি। আচ্ছা, এখানে আসন প্রতি নিরানব্বই জন করে লড়াই করবে বি ইউনিটের ক্ষেত্রে। আচ্ছা, তারপর যদি সি ইউনিটে দেখি, এখানে সব থেকে বেশি এখানে আসন, এখানে হচ্ছে চারশো পনেরোটি আসন আছে এবং আবেদন পড়েছে চৌত্রিশ হাজার চারশো উনচল্লিশটি এবং এখানে আসন প্রতি তিরাশি জন লড়াই করবে, বুঝতে পারছো? আচ্ছা, তারপর হচ্ছে ডি ইউনিটের ক্ষেত্রে আটাশিটি আসন আছে এবং এখানে আবেদন পড়েছে, আচ্ছা এখানে আবেদন পড়েছে চার হাজার একশো আটচল্লিশটি এবং আসন প্রতি এখানে লড়াই করবে সাতচল্লিশ জন স্টুডেন্ট। তো এটাই হচ্ছে তোমাদের এখানে যে কত স্টুডেন্ট আবেদন করলো এবং আসন পূর্তি কতজন লড়াই করবে সেগুলোর আপডেট। সাথে থাকো সকল ইনফরমেশনের জন্য। Thank you.